ইন্নালিল্লাহ। মাহফিল থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি ও ভিডিওগুলো দেখে বোঝা গেছে হুজুরের অবস্থা বেশ গুরুতর। তিনি বুকে, চোখে এবং পিঠে আঘাত পেয়েছেন। শনিবার রাতে টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে পেছন থেকে আসা একটি ট্রাকের ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এম গে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উম গে মাওলানা না না গে আব্দুল্লাহ হাই সাই মোহাম্মদ আদ আদ গে সবাই গে পরিচিত তমক একজন গে খ্যাতিসম্পন্ন ন রোড রোড গে অ্যাক্সিডেন্টে গে দুর্ঘটনা হয়েছে। এ গে গাড়িটি যে বাজে যে গে অ্যাক্সিডেন্ট হয়েছে যে গে টাকে এ গে গে মাইরা দিচ্ছে গে পিছন দিক থেকে কে গে যে বাজে গাড়িটি অ্যাক্সিডেন্ট হচ্ছে যে এ গে এ গে অশেষ রহমত গে আল্লাহ তালার রহমতে গে এই গে মাওলানাকে কে গে বাঁচিয়ে গে রাখছে গে আল্লাহ তাআলা লা গে আমরা সবাই গে শুক্রিয়া গে কামনা গে করছি গে আল্লাহ তাআলার কাছে। যে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এন সবাই গে আপনারা গে এই হুজুরের জন্য গে দোয়া কামনা করবেন। গে একজন গে কোরআনের গে পাখি কে এবং গেগা বজ্র কণ্ঠে টে এ গে আওয়াজ তুলে লে গেগা জালিমের পক্ষে গেগা কে গেগা লড়াই করতে গিয়ে শিখেছে। যে গে আপনারা দেখুন, দেখলে ভিডিওটা বুঝতে পারবেন।
ইন্নালিল্লাহ। মাহফিল থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছবি ও ভিডিওগুলো দেখে বোঝা গেছে হুজুরের অবস্থা বেশ গুরুতর। তিনি বুকে, চোখে এবং পিঠে আঘাত পেয়েছেন। শনিবার রাতে টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে পেছন থেকে আসা একটি ট্রাকের ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়েন তিনি। টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ঢাকায় আনা হয়েছে। রোববার ভোরেই তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পোস্টটির সাথে যুক্ত করা ছবিগুলো দেখে অনেকেই শুকরিয়া আদায় করছেন। অনেকের মতেই গাড়ির যে অবস্থা তাতে হুজুরের বেঁচে থাকাটাই আলহামদুলিল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা ওনাকে বাঁচিয়ে দিয়েছেন। পোস্টটিতে বলা হয়েছে, আমাদের সকলের প্রিয় দায়ী, বর্তমান সময়ের সাহসী কণ্ঠস্বর, নন্দিত খতিব আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ গতরাত্রে মাহফিল থেকে ফেরার পথে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন। টাঙ্গাইল যমুনা সেতু এক্সপ্রেসওয়েতে একটি ট্রাক পেছন থেকে আঘাত করে গাড়িটি সামনে পেছনে দুমড়ে মুচড়ে দেয়। তিনি বুকে, চোখে এবং পিঠে আঘাতপ্রাপ্ত হন। আল্লাহর অসীম দয়ায় তার জ্ঞান ফিরেছে। টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে দ্রুত ঢাকায় নেওয়া হয়েছে। চোখের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ভালো খবর হলো, আল্লাহর মেহেরবানিতে তিনি এখন আশঙ্কামুক্ত আছেন, সেটাও নিশ্চিত করা হয়েছে পোস্টটিতে। জানা গেছে, পূর্ণ বিশ্রামে থাকতে বলা হয়েছে। তবে নানান ধরনের বাড়তি সংবাদ ছড়িয়ে পড়েছে বলে অনেকেই আতঙ্কিত হচ্ছেন। হুজুরের পেজ থেকে বলা হয়েছে, চিকিৎসার পরবর্তী আপডেট জানাবো ইনশাআল্লাহ। আশু আরোগ্য এবং পূর্ণ সুস্থতার জন্য দোয়ার মুহতাজ। হুজুরের অ্যাক্সিডেন্টের খবর শুনে আতঙ্কিত হয়ে পড়েছে অনুসারীরা, কারণ আমরা অতীতে উনারই ওস্তাদ খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারকে একইভাবে অ্যাক্সিডেন্টে হারিয়েছি।
খা তুই কাজটা হয়েছে তোর।
ওনার চলে যাওয়া আমাদের জন্য বড়ই ক্ষতির কারণ হয়েছিল। তাই স্বাভাবিকভাবেই সাইফুল্লাহ হুজুরের ঘটনাও মানুষকে আতঙ্কিত করেছে। তবে আল্লাহ সাথে ছিলেন, তেমন কোনো শঙ্কা নেই। তবুও হুজুরের পোস্টের কমেন্টে অনুসারীরা শোক প্রকাশ করছেন ও হুজুরের সুস্থতার জন্য দোয়াও করছেন। জানিয়ে রাখি, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল হাদিস বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। ফ্যাকাল্টি ফার্স্ট হওয়ার সুবাদে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তিনি রাষ্ট্রপতি গোল্ড মেডেল প্রাপ্ত হন। একই প্রতিষ্ঠান থেকে এমফিল ডিগ্রি অর্জন করেন এবং সেখানে পিএইচডি গবেষণারত। তিনি শিক্ষা জীবনে প্রতিটি স্তরে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। তিনি বাংলাদেশের প্রখ্যাত স্কলার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর একজন ছাত্র। খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন মসজিদুল জুমা কমপ্লেক্স পল্লবীতে। একই সঙ্গে বেসরকারি টেলিকম সেবাদানের প্রতিষ্ঠান ইবিএস এর রিলিজিয়াস ডিরেক্টর হিসাবে কর্মরত আছেন। তিনি ব্যক্তিগত জীবনে বিবাহিত এবং তিন কন্যা সন্তানের জনক। এই তরুণ আলেম একজন প্রাঞ্জলভাষী দায়ী, পছন্দ করেন আল্লাহর পথে দাওয়াত দিতে, লিখতে এবং তরুণ ও যুব সমাজের জন্য অনুপ্রেরণাদায়ক কাজ করতে। বাংলাদেশে মসজিদের খতিবরা সাধারণত প্রাসঙ্গিক বা সমকালীন বিষয়ে কথা বলেন কম। এর মধ্যে বেশিরভাগ ইমামই বিতর্কিত হওয়ার ভয়ে থাকেন, রয়েছে অন্য ভয়ও। এই বাস্তবতায় ব্যতিক্রম এক খতিব আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। হাসিনা থাকাকালীন সময়েও তিনি সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, প্রতিবাদ করেছেন সরকারের সকল জুলুম নিপীড়নের বিষয়ে। তবে বাকিদের থেকে হুজুরের কপাল ভালো ছিল বলে কখনো জেল কারাগারে যেতে হয়নি। তার আগে হাসিনা সরকারের পতন ঘটেছে। পরিশেষে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরকে দ্রুত শেফা দান করুক, পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখে জানিয়ে দিন সকাল সকাল হুজুরের এমন একটি অ্যাক্সিডেন্টের খবরে আপনি কতটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে ঘটনাটি সবাইকে জানিয়ে দিন। হুজুরের পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম গেগ আমার গে প্রিয় গেগ ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন এন গেগ কিবা যে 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 গেগ অ্যাক্সিডেন্ট গিয়া হচ্ছে, যে গে আপনারা সবই শুনছেন, সবই গে জানলেন। এন গে আপনারা সবাই এই গে এ গেগা কোরআনের পাখিটির গে জন্য ন গে গে আল্লাহর কাছে গেগা দোয়া করুন। অন গেগা অন গে আবার যেন ন গে ইনশাল্লাহ লা গে আল্লাহর রহমতে তে এই গেগা কোরআনের পাখিটি তে গেগা সবাই গে সামনে এসে এ গেগা ময়দানের মাধ্যমে এ গেগা জোর কণ্ঠে এ এ গে হকের এর পক্ষে গেগা পক্ষে এবং গেগা নাস্তিকদেরকে নিয়ে গেগা জোর কণ্ঠে গেগা বজ্র গেগা আওয়াজ তুলে গে গেগা কথা বলতে গেগা পারে রে গে এটাই গেগা আমরা চাই গেগা আল্লাহ তাআলার কাছে একজন গেগা কোরআনের পাখি দায়ী। এ এ গে আমি গে এবারের মতোই বিদায় নিচ্ছি যে এ এ গে এ গে আবারও পরবর্তীতে তে গে নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। গে আপনারা আর গে মাঝে এ গে আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে দেখার গে সুযোগ গে করে দেবেন। এন গে আসসালামু আলাইকুম।